মাসকাবারি বাজার করতে গিয়ে আমরা কিন্তু প্রায় 5 থেকে 6 রকমের ডাল কিনেই থাকি। এইবার মাসের শেষের দিকে এসে দেখবেন সমস্ত ডাল খুব অল্প অল্প পরিমাণে কৌটোর নিচে পড়ে থাকে। আজকে আমি সেই রকমই 4 রকমের ডাল অল্প অল্প করে নিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, কোনো রকম বাটা মশলার ঝামেলা নেই আর ঝটপট হয়েই যায়, খেতে সুস্বাদু, ভাতের সঙ্গে খেতে অপূর্ব টেস্টি লাগে, সেরকম একটি রেসিপি শেয়ার করছি। সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিতে হবে। এইবার ওই পাত্রের মধ্যে নিজেদের প্রয়োজন অনুপাতে ডালের পরিমাণটা কম বেশি করে নেবেন। যা যা ডাল থাকবে সব ডালই নিতে পারেন। শুধু ছোলার ডাল যদি নেন তাহলে ছোলার ডালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখবেন, কেননা সেদ্ধ হতে বেশি সময় লাগবে, দানাটা একটু মোটা। আমি এখানে অড়হর ডাল, মুগ ডাল, মুসুর ডাল আর বিউলির ডাল, তবে সাদা বিউলি না, একটু খোসাশুদ্ধ যে ভাঙা বিউলির ডাল বাজারে কিনতে পাওয়া যায় সেই ডাল আমি নিয়েছি। এবার যা যা ডাল নেবেন তার থেকে সব থেকে কম যে ডালটা নেবেন সেটা হলো বিউলির ডাল। সমান পরিমাণে আমি অড়হর ডাল, মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি, আর তার অর্ধেক নিয়েছি বিউলির ডাল। এইবার এর সাথে আর যা যা ডাল থাকবে সমস্ত ডাল মেশাতে পারেন। আমি এই 4 রকম ডাল দিয়েই আজকে দারুণ স্বাদের একটি টেস্টি রেসিপি শেয়ার করব। কোনো রকম মশলা, বাটা মশলা এখানে ব্যবহার করার দরকার নেই, তবে স্পেশালভাবে একটু ফোড়ন দিলেই এই ডাল হবে খুব সুস্বাদু। 3-4 বার ভালো করে ডালটা জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে যতক্ষণ না ডালের স্বচ্ছ জল আসছে। এইবার ডালের মধ্যে মিশিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে ডাল যেমন নেবেন সেটা বুঝেই পেঁয়াজটা নিতে হবে। আমি যতটা পরিমাণ ডাল নিয়েছি সেটা বুঝে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম। এইবার এর মধ্যে মাত্র একটা মশলা যাবে, সেটাও হচ্ছে আদা। তাও আদা বাটা না, এখানে অল্প পরিমাণ একটু আদা নিয়েছি, দেখে বুঝতেই পারলেন যে আমি কতটুকু আদা নিয়েছি। এইবার আদাটা একটু থেঁতো করে নিতে হবে, ব্যাস এইটুকুই আদা দিলেই হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিংবা আলাদা অন্য কোনো মশলা ব্যবহার না করলেও চলবে। শুধুমাত্র এই আদাটা কিন্তু অবশ্যই থেতো করে দিতে হবে, তাতে স্বাদ বাড়বে। এইবার এই ডালগুলো সব কড়াইয়ে সেদ্ধ করতে পারেন, অথবা আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, সেরকম প্রেশার কুকারেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। তবে ডাল সেদ্ধর সময় যদি কড়াইয়ে করেন তাহলে অল্প একটু লবণ দেবেন, আর যদি প্রেশার কুকারে করেন তাহলে লবণ, হলুদ সমস্ত কিছু কিন্তু একসাথে অ্যাড করবেন। কড়াইয়ে সেদ্ধ করলে টমেটো কিন্তু একবারেই মেশাবেন না, ডাল সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই টমেটোটা মেশাবেন। টমেটো কিন্তু এখানে তেলের মধ্যে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, থেঁতো করা আদা আর টমেটো সব একসাথে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার প্রেশার কুকারে আমি ডালটা সেদ্ধ করব। ডালের মধ্যেই কিন্তু অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। পরবর্তীতে আর কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। হলুদও ডালের মধ্যে দিয়ে দেবেন। চেষ্টা করবেন প্রেশার কুকারে করার, কেননা অড়হর ডাল আছে, মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, বিউলির ডাল আছে, তাহলে তাড়াতাড়ি 3টে 4টে সিটি দিয়ে ডালটা কিন্তু হাই ফ্লেমে সেদ্ধ করে নেওয়া সম্ভব খুব তাড়াতাড়ি। এইবার ডাল মোটামুটি 3টে 4টে সিটি দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। খুব কম তেল লাগবে, মাত্র 1 চামচ পরিমাণে তেল ভালো মতো গরম করে নেবেন। তারপর ফ্লেমটা লোতে রেখে দেবেন। এইবার ফোড়নের জন্য অবশ্যই ব্যবহার করবেন 5 ফোড়ন। 5 ফোড়ন অবশ্যই দেবেন, জিরে ফোড়ন কিংবা কালো জিরে ফোড়ন এই ডালে একদমই ব্যবহার করবেন না, তাতে স্বাদ বাড়বে না। 5 ফোড়নটা ভাজা হয়ে গেলে অল্প একটু কারি পাতা ফোড়ন দেবেন আর সাথে মেশাবেন একটা শুকনো লঙ্কা। এই 3টে ফোড়ন কিন্তু অবশ্যই দেবেন। খুব অল্পই তেল দেবেন, শুধুমাত্র ফোড়নটুকু ভাজতে যেটুকু লাগে, কোনো রকম মশলা কষানোর একদমই ঝামেলা নেই। ফোড়নটা একদম লো ফ্লেমে ভেজে নেবেন, তারপর সেদ্ধ ডালটা ঢেলে দেবেন। এই মিঠি ডাল কিংবা মিষ্টি ডাল রুটির সাথেও আপনারা খেতে পারেন, সেক্ষেত্রে জলটা একটু কম দেবেন আর একবারেই কিন্তু জলটা দিয়ে দেবেন প্রেশার কুকারে। পরবর্তীতে আর কাঁচা জল ব্যবহার করবেন না, তবে চাইলে একটু গরম জল কিন্তু পরবর্তীতে ব্যবহার করতে পারেন। হাই ফ্লেমে মিনিট 5 ফুটিয়ে নেবেন, তাহলেই এই মিঠা ডাল কিন্তু রেডি। এখানে আমি যা যা ডাল দিয়ে ব্যবহার করলাম আপনারা নিজেদের প্রয়োজন অনুপাতে সমস্ত ডালের পরিমাণগুলো কম বেশি করে নেবেন। হাই ফ্লেমে মিনিট 5 ফুটিয়ে নিলে কিন্তু এই ডাল রেডি। একদম কম তেল, কম উপকরণ, ঝটপট হয়ে যায়। পাঁচমিশালি এই ডালের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে তৈরি করবেন।